হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ জয়ের সুখস্মৃতি নিয়ে 2023 সাল শুরু করেছিলেন লিওনেল Messi. এবছরও একাধিক ট্রফির পাশে লেখা হয়েছে Messi র নাম। পিএসজির হয়ে দুটি এবং নতুন মৌসুমে ইন্টার মায়ামিতে গিয়ে জিতেছেন একটি শিরোপা। ক্লাবের হয়ে তিনটি শিরোপা জিতলেও জাতীয় দলের হয়ে এবছর কোনো ট্রফি জেতার সুযোগ ছিল না Messi র। এবছর Argentina র কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট না থাকার কারণেই মূলত জাতীয় দলের জার্সিতে ট্রফিহীন থাকতে হয়েছে Messi কে। 2024 সালে অবশ্য Messi র সামনে ক্লাবের পাশাপাশি জাতীয় দলের হয়েও ট্রফি জেতার দারুণ সুযোগ আছে। জাতীয় দলের হয়ে দুটি এবং ক্লাবের হয়ে Messi জিততে পারেন 6টি ট্রফি। এই 8 ট্রফির মধ্যে আছে কোপা আমেরিকা ও concacafe champions league এর মতো শিরোপাগুলো। 2024 সালে Argentina জাতীয় দলের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপলক্ষ আছে। এই বছর প্রীতি ম্যাচ ও 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের পাশাপাশি কোপা আমেরিকার মতো বড় প্রতিযোগিতায় খেলতে নামবে মেসিরা। পাশাপাশি Messi র সামনে সুযোগ আছে আর একটি অলিম্পিক সোনা জেতারও। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন Argentina. আগামী বছর যুক্তরাষ্ট্রে শিরোপা ধরে রাখার লড়াইয়ে মাঠে নামবে তারা। 20 জুন শুরু হওয়া টুর্নামেন্টের ফাইনালটি অনুষ্ঠিত হবে 14 জুলাই। সাম্প্রতিক ছন্দ বিবেচনায় এই টুর্নামেন্টে ফেভারিট হিসেবেই মাঠে নামবে মেসিরা। গ্রুপ পর্বে বর্তমান চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ পেরু আর চিলির সঙ্গে মেসিরা পাবেন কনকাকাফ অঞ্চলের কানাডা কিংবা টোবাগোকে। প্লে অফে মুখোমুখি হয়ে এই দুই দলের যে কোনো একটি মূল পর্বের টিকিট পাবে। কোপা আমেরিকা শেষ হওয়ার 2 সপ্তাহ পর শুরু হবে প্যারিস অলিম্পিক। এর আগে জানুয়ারির শেষ দিকে Argentina অনূর্ধ্ব 23 দল প্রি অলিম্পিক চ্যাম্পিয়নশিপ খেলবে। যদি তারা উত্তীর্ণ হতে পারে তবে মূল পর্বের লড়াইয়ে সুযোগ পাবে Argentina. আর মূল লড়াইয়ে অনূর্ধ্ব 23 দলের পাশাপাশি বেশি বয়সী তিনজন খেলোয়াড় খেলানোর সুযোগ আছে। গুঞ্জন আছে Argentina মূল লড়াইয়ে সুযোগ পেলে সেখানে খেলতে পারেন Messi ও। Messi র অলিম্পিকে খেলা নিয়ে অনূর্ধ্ব 23 দলের কোচ হাভিয়ের মাসচেরানো কয়েকদিন আগেই বলেছিলেন, যদি সে খেলতে চায় আমরা তাকে স্বাগত জানাবো, তবে আমাদের আগে উত্তীর্ণ হতে হবে। Messi যেখানে যেভাবে জাতীয় দলে খেলতে চায় তার জন্য সবসময় দরজা খোলা আছে। 2024 সালে Messi MLS-এর পুরো মৌসুমটাতেই খেলার সুযোগ পাবেন। এবছর Messi এসেই বদলে দিয়েছেন দলকে। এর মধ্যে দলে যোগ দিয়েছেন লুইস সুয়ারেজও। নতুন মৌসুমে প্লে অফে চোখ রেখেই মাঠে নামবে inter Miami. এবছর ইন্টার মায়ামিতে যোগ দিয়ে দলটিকে নিজেদের ইতিহাসের প্রথম ট্রফিও এনে দিয়েছেন Messi. তার হাত ধরেই inter Miami জিতেছে লিগস কাপের শিরোপা। এবার Messi র সামনে চ্যালেঞ্জ সেই শিরোপা ধরে রাখার। এরপর Messi তৃতীয় যে শিরোপাটি মায়ামিকে জেতাতে পারেন সেটি ইন্টার আমেরিকান কাপ। গত মৌসুমে লিগস কাপ জেতার কারণেই মূলত এই টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছে inter Miami. Messi র সামনে এবার concacafe champions league জেতারও দারুণ সুযোগ আছে। এই টুর্নামেন্টে সরাসরি শেষ 16 থেকে খেলবে মায়ামি, যেখানে তাদের প্রতিপক্ষ রাউন্ড ওয়ানে মুখোমুখি হতে যাওয়া যুক্তরাষ্ট্রের ন্যাশভিল ও ডমিনিক রিপাবলিকের দেপোর্তিভো মোকোর মাঝে বিজয়ী দল।
এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলে inter Miami বছরের শেষ দিকে গিয়ে ইন্টার কন্টিনেন্টাল কাপে খেলার সুযোগ পাবে। আর শেষ যে শিরোপাটি inter Miami জিততে পারে সেটি হচ্ছে ইউএস ওপেন কাপ। শেষবার ফাইনালে হেরে রানার্স আপ হয়েছিলেন মেসিরা। এবার নিশ্চয়ই শিরোপা জিততে মুখিয়ে থাকবেন আর্জেন্টাইন অধিনায়ক।